আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার, সামনে যেহেতু কুরবানির ঈদ, আর কুরবানির ঈদে তো আমাদের ঘরে কম বেশি সবারই গরু মাংস থাকে, আর ঝটপট এইরকম যদি মেখে নিয়ে এই রেসিপিটি করা যায় তাহলে তো এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তো সেরকমই আজকের আমার এই রেসিপিটি, মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি এখানে পরিমাণ অনুযায়ী তিন কেজি মাংস ভালো করে ধুয়ে পাতিলে দিয়ে এখন তেজপাতা গরম মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি এখানে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আড়াই থেকে তিন চা চামচের মতো, দুই চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি দুই চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আড়াই চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম হাফ কাপের মতো। তারপরে আমি এখানে পরিমাণ মতো দুই কাপের মতো পেঁয়াজ নিয়েছি কুচি করে দিয়ে দিলাম। এখন আমি এখানে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম দুই চা চামচের মতো। তো টমেটো ঘরে থাকলে টমেটো দিলেও হবে, আবার না থাকলে না দিলেও হবে। গরুর মাংস এমনি লবণ দিয়ে সিদ্ধ করলেও ওর স্বাদ অন্যরকম। তো ভিউয়ার্স, এখন আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি কিন্তু ইতিমধ্যে চুলাটা অন করে দিয়েছি, দিয়ে এদিক জাল হতেছে, আর এপাশে আমি চামচ দিয়ে ভালোভাবে কষিয়ে অর্থাৎ মেখে নিচ্ছি। আর এটা কিন্তু হাত দিয়েও মেখে নেওয়া যাবে, যেহেতু আমি চুলাটা অন করেছি সেই জন্য আমি হাত দিয়ে মেখে নিলাম না, চামচ দিয়েই মেখে নিলাম। বেশ কিছুক্ষণ আমি চামচ দিয়ে এটা চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে ভালোভাবে মেখে নিলাম। এভাবে মেখে নিয়ে হাতে কিংবা চামচ দিয়ে মেখে নিলে কিন্তু গরুর মাংসের স্বাদ যেন আরও বেড়ে যায়। তো ভিউয়ার্স, ঈদে কিন্তু আমাদের কম বেশি অনেকেরই কাজ থাকে, তো আমরা যদি এভাবে মেখে নিয়ে ঝটপট বসিয়ে দিই তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু গরুর মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ। তো আবারও আমি সরিষার তেল দেওয়ার পরেও একটু কষিয়ে নিলাম। প্রথম পর্যায়ে কিন্তু আমি কোনো রকমের তেল দিইনি। যাই হোক, এখন আমি কিন্তু দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নেব।
আর ঈদের মধ্যে তো ভিউয়ার যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের বাসায় কম বেশি সবারই কিন্তু অনেক অনেক কাজ থাকে। তো আমরা যদি ঝটপট এভাবে একটু মাংসটা বসিয়ে দেই তাহলে কিন্তু দুপুরের খাওয়ার সময় মাংস গরুর কুরবানির মাংসটা পাওয়া যায়। তো ভিউয়ার্স অনেক কথা বলে ফেললাম, আর কথা না বাড়িয়ে। তো এই তো ভিউয়ার্স আমি আবারও ঢাকনি খুলে কষিয়ে নিলাম। আমি কিন্তু যে মাংসটা থেকে পানি বের হয়েছে ওই পানিতেই মাংসটা আমি সিদ্ধ করলাম। চুলার তাপটা কিন্তু বলক দেওয়ার পর অনেকটাই কমিয়ে দিয়ে আমি দশ মিনিটে এই মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তো ভিউয়ার্স আমি দেখাচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে যে মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। আর হ্যাঁ, চুলার তাপ যত কমিয়ে রেখে দেওয়া যাবে তত কিন্তু মাংসটা দ্রুত সিদ্ধ হবে। বাড়িয়ে দিলে তেমন একটা সিদ্ধ হতে চায় না, অনেক সময় লাগে। তো এই তো আমার কিন্তু কষিয়ে নেওয়া বেশ কিছুক্ষণ পর্যন্ত হয়ে গেছে। আর যে পেঁয়াজগুলো আমি আস্ত দিয়েছিলাম সেগুলো কিন্তু গলে সুন্দর মতো হয়েছে। তো আর বেশ কিছুক্ষণ আমি এটা একটু কষিয়ে নেব এভাবে। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলের নতুন, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তো সাবস্ক্রাইব করবেন। এতে আমি পাত মাংসের পাতিলটা এক সাইডে রেখে দিলাম, আর একটা আমি কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে। দিয়ে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে রসুন কোয়া আমি আদা ভাঙ্গা করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, পেঁয়াজ আর রসুন কোয়াটা এভাবে যদি বেরেস্তা করে মাংস হওয়ার পরে দেওয়া যায় অনেক সুন্দর একটা কালার আসে, খেতেও কিন্তু দারুণ। তো এই তো এখন আমি এখানে সম্পূর্ণ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি তেল সহ। সুন্দর একটা কালার এসে গেছে। আর এই মাংসটার অন্যরকম একটা টেস্ট হয়েছিল। তো ভিউয়ার্স এই তো আমি বেশ কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দিলাম, আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। এই তো সুন্দর একটা কালার এসে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন এটা কিন্তু চামচ দিয়ে একটু এপাশটা ওপাশে ফিরিয়ে দিব, যেহেতু বেরেস্তা দিয়েছি। আর হ্যাঁ, এভাবে ঝটপট কিন্তু অল্প মশলায় গরুর মাংস রান্না করে নিলে অনেক অনেক মজা হবে। আর ফুল ভিডিওটি আমার দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।